এখন থেকে কেউ আর কালো থাকবে না। এটা ছেলে মেয়ের কালো কুচকুচে ত্বকের যেখানে লাগানো হবে সেখানেই হবে দুধের মতো ফর্সা। ত্বকের মেস্তার দাগ, ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ এবং রোদে পড়া কালো দাগ ছোপ ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এছাড়াও ত্বকের বলিরেখা দূর করবে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করবে, ত্বককে করবে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। 60 বছরের বুড়িয়ে যাওয়া ত্বককে করবে 16 বছরের তরুণ তরুণীর মতো। ম্যাজিক এই রেমেডি ব্যবহারে আপনাদের ত্বক এত সুন্দর হবে যে সবাই আপনাদেরকে জিজ্ঞাসা করবে আপনারা ত্বকে কি ব্যবহার করেছেন। আপনাদেরকে ত্বকের যত্নে হাজার টাকা খরচ করে আর কখনোই পার্লারে যাবার প্রয়োজন হবে না। তো খুব সহজেই ম্যাজিক এই রেমেডি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। নিয়ে নিয়েছি শ্যাম্পু। এখানে আমি শ্যাম্পু ব্যবহার করেছি, আপনারা শ্যাম্পুর পরিবর্তে 1 চামচ পরিমাণ ফেস ওয়াশ নিয়ে নেবেন। তো 1 চামচ পরিমাণ ফেস ওয়াশের সাথে দিয়ে দিব 1 চামচ পরিমাণ চিনি। চিনি আমাদের ত্বকের ময়লাকে গভীর থেকে তুলে আনে, ত্বকের মৃত কোষগুলোকে পুনর্জীবিত করে, মৃত চামড়া দূর করে। দিয়ে দিব 1 চামচ পরিমাণ নারিকেল তেল। নারিকেল তেল আমাদের ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে, ত্বকের কালো দাগ ছোপ দূর করে। 2 চামচ পরিমাণ চিয়া সিডের সাথে 2 কাপ পরিমাণ পানি দিয়ে 10 মিনিট জাল করে চিয়া সিডের জেল তৈরি করে নিয়েছি। এখানে 1 চামচ পরিমাণ চিয়া সিড জেল দিয়ে দিব। চিয়া সিড জেল আমাদের ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে, ত্বকের কালো দাগ ছোপ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকে করে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। দিয়ে দিব 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমাদের ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে, ত্বকে করে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। দিয়ে দিব 1 চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের ত্বকের ময়লাকে গভীর থেকে তুলে আনে, ত্বকের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর করে, ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে, ত্বকে করে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। দিয়ে দিব 1 চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বককে করে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। সবগুলো উপাদান চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল ত্বকের যত্নে 100% কার্যকরী ম্যাজিক রেমেডি। ম্যাজিক এই রেমেডি আপনারা আপনাদের মুখমণ্ডল, হাতে পায়ে, গলা, ঘাড়ে যে কোনো স্থানেই ব্যবহার করতে পারবেন। ম্যাজিক এই রেমেডি নারী পুরুষ উভয়ই আপনারা আপনাদের ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি তৈরি করে আপনারা যে কোনো ধরনের জারের মধ্যে নিয়ে নর্মাল ফ্রিজে 15 দিনের মতো সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। ম্যাজিক এই রেমেডি আপনারা যে কোনো সময় চাইলেই আপনাদের ত্বকে ব্যবহার করতে পারবেন। বাইরে বেড়াতে যাবার আগে, গোসলের আগে অথবা রাতে ঘুমাতে যাবার আগে যে কোনো সময় চাইলে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি ত্বকে ব্যবহার করার জন্য প্রথমে আপনাদের ত্বকটিকে নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর পাতলা সুতি কাপড় দিয়ে ত্বক মুছে নিতে হবে। এরপর একটি মেকআপ ব্রাশ অথবা আঙুলের সাহায্যে রেমেডি আপনাদের ত্বকের মধ্যে লাগিয়ে নেবেন। রেমেডি খুব ভালোভাবে ত্বকে লাগানো হয়ে গেলে আঙুলের সাহায্যে আলতো হাতে 2 মিনিট ত্বকে মাসাজ করবেন। মাসাজ ত্বকের জন্য অত্যন্ত কার্যকরী। মাসাজ করার ফলে ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি ঘটে। এর ফলে ত্বকের বলিরেখা দূর হয়, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে। তো খুব ভালোভাবে 2 মিনিট মাসাজ করার পর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলবেন। এই রেমেডি এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা আপনাদের ত্বকের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। ভালো ফলাফলের জন্য আপনারা সপ্তাহে 3 দিন ত্বকের যত্নে এই রেমেডি ব্যবহার করতে পারেন। নিয়মিত ত্বকের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের ত্বকের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিও আপনাদের কাছে ভীষণ হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং হেল্পফুল ভিডিও আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।